পৃথিবী বড্ড অদ্ভুত। এটি একটি বিশাল মঞ্চ, যেখানে কেবল তাদেরই জয়গান গাওয়া হয় যারা চিৎকার করে নিজেদের অস্তিত্বের জানান দিতে পারে। আপনি মনে রাখবেন, এই দুনিয়া শব্দ মনে রাখে, কিন্তু নীরবতা কেউ মনে রাখে না। ইতিহাসের পাতায় কিংবা মানুষের স্মৃতিতে কেবল স্লোগান, ভাষণ আর বিজয়ের গর্জন স্থান পায়, কিন্তু সেই গর্জনের পেছনে যে দীর্ঘ শ্বাসরুদ্ধকর নীরবতার গল্প লুকিয়ে থাকে, তা কেউ পড়ার চেষ্টা করে না। আমাদের জীবনের দিকে তাকালে দেখবেন, আমরা সবাই কম বেশি অবহেলার শিকার। কেউ কি জানে একজন সফল মানুষের হাসি সুখের আড়ালে কতগুলো নির্ঘুম রাত লুকিয়ে আছে? কেউ কি মনে রাখে সেই সময়ের কথা, যখন আপনি একলা ঘরে বালিশে মুখ গুঁজে কেঁদেছিলেন, কিন্তু সকালে উঠে পৃথিবীকে বলেছিলেন, আমি ভালো আছি? না, কেউ মনে রাখে না। কারণ সেই কান্না ছিল নীরব, সেই সংগ্রাম ছিল শব্দহীন। মানুষ ফলাফল দেখে, প্রক্রিয়া দেখে না। মানুষ ফুলের সৌন্দর্য দেখে হাততালি দেয়, কিন্তু মাটির নিচে অন্ধকারে শেকড় কতটা লড়াই করে গাছটিকে দাঁড় করিয়ে রাখার জন্য, তার খবর কেউ রাখে না। এই জগৎ কেবল তাকেই চেনে যে বলে, আমি জিতেছি। কিন্তু এই জেতার আগে আপনি কতবার হেরে গিয়েও চুপচাপ আবার উঠে দাঁড়িয়েছেন, সেই নীরব প্রতিজ্ঞার কোনো সাক্ষী নেই। তবে এখান থেকেই আমাদের শিক্ষা নিতে হবে, এখান থেকেই খুঁজে নিতে হবে বেঁচে থাকার আর লড়াই করার নতুন রসদ। নীরবতাকে শক্তিতে পরিণত করুন। যেহেতু দুনিয়া নীরবতা মনে রাখে না, তাই নিজের নীরবতাকে দুর্বলতা ভাববেন না। এটিকে বারুদের মতো জমা করুন। আগ্নেয়গিরি যখন সুপ্ত থাকে, তখন সে নীরব থাকে, কিন্তু তার ভেতরে চলে অগ্ন্যুৎপাতের প্রস্তুতি। আপনার নীরবতা হোক সেই প্রস্তুতির সময়, যখন সবাই কথা বলে সময় নষ্ট করছে, আপনি তখন চুপচাপ নিজের কাজ করে যান। মানুষকে আপনার কষ্টের কথা শোনানোর প্রয়োজন নেই, কারণ তারা সহানুভূতি দেখাবে, কিন্তু মনে রাখবে না। শব্দ দিয়ে নয়, কাজ দিয়ে উত্তর দিন।
দুনিয়া যেহেতু শব্দ শুনতে চায়, তবে তাদের এমন শব্দ শোনান যা তারা কখনো ভুলবে না। আর সেই শব্দ মুখের কথা নয়, সেই শব্দ হলো সফলতার শব্দ। আপনার কাজ যখন কথা বলবে, তখন তা হবে বজ্রপাতের মতো জোরালো। মনে রাখবেন, যারা আজ আপনার নীরবতাকে অবজ্ঞা করছে, আপনার চুপ থাকাকে দুর্বলতা ভাবছে, একদিন আপনার সফলতায় তাদের কান ভারী করে দেবে। জীবনকে এমনভাবে গড়ে তুলুন যেন আপনার আজকের এই হাড় ভাঙ্গা খাটুনি, এই নিঃশব্দ কান্না আর একলা পথ চলা ভবিষ্যতের কোনো এক মঞ্চে দাঁড়িয়ে বিজয়ের গল্প হয়ে শোনায়। তাই ভেঙে পড়বেন না। কেউ আপনার নীরবতা মনে রাখছে না বলে কষ্ট পাবেন না, বরং জেদ ধরুন। নিজেকে বলুন, আজ আমি চুপ আছি কারণ আমি নিজেকে গড়ছি। কাল আমি এমনভাবে জ্বলে উঠব যে এই দুনিয়া বাধ্য হবে আমার দিকে তাকাতে। শেষে একটা কথা বলি যে নীরবতা কেউ মনে রাখে না, এটা সত্য। কিন্তু নীরবতাই হলো সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে সফলতার আকাশ ছোঁয়া যায়।